Time is barely on our side. I don't wanna.
এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার। আজকে আমরা মুম্বাই সিটির বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে আলোচনা করব। মুম্বাই সিটিতে যোগ দিতে চলেছেন এফসি গোয়ার অন্যতম সেরা ফুটবলার ব্র্যান্ডন ফার্নান্ডেজ। হ্যাঁ বন্ধুরা, ব্র্যান্ডন ফার্নান্ডেজ তিনি কিন্তু মুম্বাই সিটিতে যোগ দিতে চলেছেন। তিনি কিন্তু মুম্বাই সিটিতে চুক্তিতে সই করে দিয়েছেন। পাশাপাশি আমরা যা জানতে পারছি, মুম্বাই সিটি এফসি তারা কিন্তু 23 বছর বয়সী নৌফলকে গোকুলাম কেরল এফসি থেকে সই করাচ্ছে। যা খবর রয়েছে, 23 বছর বয়সী নৌফলকে কিন্তু গোকুলাম কেরল এফসি থেকে সই করিয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি। এবার আমরা আসবো একটা বড় ট্রান্সফার আপডেট নিয়ে। আপনারা সকলে জানেন যে ইস্টবেঙ্গল কিন্তু বহুদিন ধরেই মুম্বাই সিটির এফসির অন্যতম ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি কিন্তু দুর্দান্ত ফুটবলার বলা চলে, সেই ভিনীত রয়কে হয়তো আর পাচ্ছে না। কেননা এই মুহূর্তে যা আপডেট বেরিয়ে আসছে, এই ভিনীত রয় তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে যোগ দিতে চলেছেন। এই মুহূর্তে কিন্তু এটা বড় ট্রান্সফার আপডেট যে ভিনীত রয়কে কিন্তু ছিঁড়ে নিচ্ছে পাঞ্জাব এফসি। কেননা ইস্টবেঙ্গলের বর্তমান ইস্টবেঙ্গলের যে টিম ম্যানেজমেন্ট রয়েছে তারা কিন্তু এই ভিনীত রায়ের সঙ্গে গতবারও তারা কথা বলেছিল, এবছরও তারা বেশ কথাবার্তা বলেছিল, কিন্তু তারা বাজেট নিয়ে আলোচনায় ব্যস্ত থাকায় এবং ঠিকমতো টাকার কথা বা অ্যামাউন্টটা তারা এখনও পর্যন্ত ঠিক করতে না পারায় এবং এই সুযোগে কিন্তু পাঞ্জাব এফসি পরে নেমে এই ভিনীত রয়কে মোটামুটি কনফার্ম করে নিয়েছে বলে আমরা জানতে পারছি। এদিকে ইস্টবেঙ্গলের সঙ্গে তাদের ইনভেস্টার গোষ্ঠী ইমামি কর্তাদের মিটিং কিন্তু আগামী বৃহস্পতিবার অর্থাৎ পরশু কিন্তু হতে চলেছে। যা খবর রয়েছে, আগামী বৃহস্পতিবার ইস্টবেঙ্গলের শীর্ষকর্তাদের সঙ্গে ইমামি কর্তাদের একটা বোর্ড মিটিং, যেটা গত রবিবার হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আগামী বৃহস্পতিবার হতে চলেছে এবং এই মিটিংয়েই কিন্তু চূড়ান্ত হবে এবছরে ইস্টবেঙ্গলের দলের বাজেট। এবং ইস্টবেঙ্গলের দলের বাজেটের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। যা খবর রয়েছে আমার কাছে যে ইমামি কর্তারা কিন্তু ইস্টবেঙ্গলকে একটা মোটা টাকা দিতে রাজি হয়েছে বলে জানা যাচ্ছে। যা খবর রয়েছে, তারা কিন্তু বাজেট বাড়াতে চলেছে এবং এই বাজেট বাড়লে ইস্টবেঙ্গলের যে সুবিধা হবে সেটা বলার অপেক্ষা রাখে না। এদিকে আমরা জানতে পারছি ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা থেকে শুরু করে ইস্টবেঙ্গলের বর্তমান শাসক গোষ্ঠী তারা কিন্তু একটা ভালো টাকা ইতিমধ্যে কিন্তু তারা ইনভেস্টারের হাতে তুলে দিতে চাইছেন, যাতে দলবদলের বাজারে ইস্টবেঙ্গল ভালোভাবে ঝাঁপাতে পারে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই ইস্টবেঙ্গলের কর্তারা আশা করছেন যে বিভাগীয় কর্তারা এবছর একটা ভালো টাকা বাজেট বাড়াবেন, যেহেতু সামনে এফসি কাপের খেলা রয়েছে। তো আমার কাছে যা খবর রয়েছে, এই এখনও পর্যন্ত বোর্ড মিটিং না হওয়ার কারণে বেশ কিছু ফুটবলার কিন্তু ইতিমধ্যে হাতছাড়া হওয়ার মতো অবস্থা। আপনারা জানতেই পেরেছেন যে বিনীত রায়কে পাই পাঞ্জাব এফসি কনফার্ম করার পথে। এদিকে আমরা জানতে পারছি যে ইস্টবেঙ্গল কিন্তু Dayamantakos, হ্যাঁ পেট্রাটাস Dayamantakos কে চূড়ান্ত করার জন্য তাকে কিন্তু আর এক প্রস্তাব পাঠিয়েছে এবং যা খবর রয়েছে Dayamantakos কে বলা হয়েছে যে তিনি যদি ইস্টবেঙ্গলে আসতে না চান বা তাহলে তিনি যেন দ্রুত জানিয়ে দেন, কেননা অনন্তকাল ধরে তার জন্য কিন্তু ইস্টবেঙ্গল কর্তারা বসে থাকতে চাইছে না, কেননা তাকে একটা হিউজ টাকার অফার করা হয়েছে ইতিমধ্যে এবং ইস্টবেঙ্গল কর্তারা চাইছেন এই Dayamantakos কে যেন তেনভাবে সই করাতে, কিন্তু এখনও পর্যন্ত তার কাছ থেকে সবুজ সংকেত না পাওয়ায় এই Dayamantakos আদৌ ইস্টবেঙ্গল আসবেন কিনা তা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল কর্তারাই চিন্তিত এবং তারা দ্রুত এর সমাধানে ব্যস্ত হয়ে পড়েছেন বলে আমরা জানতে পারছি। এদিকে আমরা যা জানতে পারছি যে ইস্টবেঙ্গল কিন্তু হায়দ্রাবাদ এফসির সাজিদকে, হ্যাঁ বন্ধুরা, ডিফেন্সের এই ফুটবলার এই সাজিদকে মোটামুটি কিন্তু কনফার্ম করে ফেলেছে। 26 বছর বয়সী সাজিদকে অনেকদিন ধরেই ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছিল। এখন যা খবর বেরিয়ে আসে, সাজিদের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে আমরা জানতে পারছি। এবার আসবে মোহামেডান নিয়ে একটা ট্রান্সফার আপডেট নিয়ে। মোহামেডান কিন্তু যেন তেন প্রকারে এই মুহূর্তে রয় কৃষ্ণকে পেতে চাইছে, যা খবর রয়েছে। রয় কৃষ্ণকে পাওয়ার ব্যাপারে মোহামেডানের কর্তারা তারা কিন্তু একটা বড় টাকার অফার এই মুহূর্তে রয় কৃষ্ণকে করেছে। তো রয় কৃষ্ণা আদৌ মোহামেডানে আসেন কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু মোহামেডানের কর্তারা একটা সমস্যা পড়ছেন, সেটা হচ্ছে তাদের ইনভেস্টার গোষ্ঠী, তার নতুন ইনভেস্টার গোষ্ঠী খুঁজতে ব্যস্ত রয়েছেন। ফলে আগামী মরশুমে যদি ভালো ইনভেস্টার পান তাহলে কিন্তু তারা একটা ভালো দল করতে চলেছেন। তো এই ছিল ছোট্ট আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।